মাত্র দশ হাজার টাকায় কীভাবে সংসারে উন্নতি করে আনন্দে থাকা যায়। দেখো, দশ হাজার টাকা সংসারে হচ্ছে ইনকাম কিন্তু অনেক পরিবারে আছে। ধরো যদি নাইনটি পার্সেন্ট লোক যদি আমাদের ইনকাম করে, তাতে কিন্তু টেন পার্সেন্ট লোক তো অনেকেই ইনকাম করে না, বসে থাকে। যদি নাইনটি পার্সেন্ট লোক ইনকাম করে, তার মধ্যে কিন্তু হয়তো দেখা গেল মানে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট লোকই কিন্তু দশ থেকে দশ হাজার টাকা ইনকাম করে। কারণ বলো তো, দিনমজুরি যারা হচ্ছে বাইরে কাজ করতে বেরোয়, যারা এই দেশ থেকে ওই দেশে যাচ্ছে, অনেকেই আছে, ঠিক আছে, একদম চোখে দেখা, এরকম তো তুমি পেয়েই যাবে। তো তারা কিভাবে চলবে দেখো, যদি ধরে রাখি আমি সংসার চালাতে পারবো তাহলে পারবো, আর না হলে কিন্তু আমি পারবো না। ফার্স্টে তোমাদের মাথায় রাখতে হবে, যদি আমি চালাতে পারি এতেই পারবো, আর যদি পারবো না, তুমি পঞ্চাশ হাজার টাকাও থাকো তুমি পারবে না। দশ হাজার টাকা হাতে পেয়ে ভাবলে চলবে না আমার সংসার চলবে না। মা যারা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা পাচ্ছে তাদের দেখে তোমার কিন্তু কম্পেয়ার করলে চলবে না যে তারা করছে, আমি আমি যেটা পাচ্ছি আমি আমারটার থেকে কিভাবে উন্নতি করব, এটা সবসময় মাথায় রাখতে হবে। চলো ফার্স্টে তোমাদেরকে একটা দিই সংসারের খরচটা কি। সংসার খরচ, সংসার খরচ কি স্কুল, স্কুল হচ্ছে ফিস বলো, যাবতীয় যা কিছু বলো, আমি একটা হাজার টাকা রেখেছি, সেটা তোমরা তোমাদের মতন কিভাবে করবে সেটা তোমরা বুঝিয়ে নেবে। এবার দেখো, এটার হচ্ছে একটা দেখো সিস্টেম দিয়েছি, সিস্টেম মানে একটা একটা বাজেট দিয়েছি। এই বাজেটটা হচ্ছে মানে কি বলতো, এই যে বাজেটটা, এই বাজেটটা কি হচ্ছে রেডিমেড বাজেট, মানে হচ্ছে আমি চাই সবার মধ্যে হট করে তো মাথাতে আসে না, আমি চাই যে এই জিনিসটা তোমরা যদি রেডিমেড পেয়ে যাও, তোমরা কিছুটা হলেও অ্যাপ্লাই তোমাদের সংসারের জন্য করতে পারবে, ঠিক আছে, আর করলেও অনেকটা উপকৃত হবে। দেখো ফার্স্টে তোমাদেরকে দেখালাম আমি হচ্ছে স্কুল বাজেট দিলাম হাজার টাকার মধ্যে, তার মধ্যে তোমরা টিউশন ফিস দিতে পারবো, পাঁচশো টাকা টিউশন ফিস দিতে পারো, বা হচ্ছে হাজার টাকা হয়তো বাচ্চা একটা ভালো স্কুলে পড়ছে, সরকারি স্কুলে পড়ছে, সেখান থেকে হচ্ছে তোমার স্কুল ফিসটা শুধু লাগছে, বা সরকারি স্কুলে পড়লেও হয়তো দেখা গেল ওয়ান থেকে ফোর অবধি একটা হচ্ছে পে করতে হয়, কিছু কিছু স্কুলে পে করতে হয়, তারপর আবার ফাইভ থেকে পে করতে হয় না, ঠিক আছে, সেটা তোমরা বুঝে করবে। খাওয়া খরচ মানে ডেইলি যেটা আমরা খাবো সেটা সত্তর টাকা করে তিরিশ দিন। এবার দেখো আমার হাতে কত আছে, এক দশ হাজার টাকা। এবার সত্তর টাকার অনেক বাজেট আছে, অনেক রকম আছে, মাছের ডিম আছে, মাছ আছে, ডিম আছে, পোনা মাছ আছে, চারা মাছ আছে। আমি পরশু দিনই তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার ভিডিওর মাধ্যমে তেলাপিয়া মাছ কিনেছিলাম, সেই তেলাপিয়া মাছ হচ্ছে মোটামুটি পাঁচশো মাছ কিন্তু বেশ ওই আশি নব্বই টাকার মধ্যে কিন্তু আমার হয়ে গেছে, ঠিক আছে। সেরকম তোমরাও সেরকমভাবে বাজেট যেতে হবে। বা মার্কেট আশা করি সবাই জানে যে কোন বাজারে কত টাকার কী পেতে, সবার কিন্তু বড়লোকদের বাজার না, মধ্যবিত্তদেরও কিন্তু বাজার আছে, ঠিক আছে। ইলেকট্রিক হচ্ছে পাঁচশো টাকা রাখতে হবে, আমি ইলেকট্রিক পাঁচশো রেখেছি, তার থেকেও তোমাদের হচ্ছে কমাতে হবে। যদি তোমরা হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা থাকো, সবসময় চেষ্টা করবে একটা ঘরের মধ্যে থেকে যাদের নিজেদের কাজ কমপ্লিট করে যখন অন্য একটা ঘরে যাবে সবসময় কিন্তু ইলেকট্রিকটা অফ করে দেবে, ঠিক আছে? বা চেষ্টা করবে, ধরো তোমরা আড্ডা মারছো, গল্প করছো, তো তিনজন মিলে কিন্তু একই ঘরের মধ্যে আড্ডা, মানে কেউ একজন একটা ঘরে টিভি দেখছে, কেউ একজন একটা ঘরে রান্নার জোগাড় কাজ করছে, কেউ একজন একটা ঘরে ফোন দেখছে। তাহলে তিনটে ঘর থাকলে তিন তিন রকম পাখা চলবে। তো একটা ঘরের মধ্যে সমস্ত কিছু যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু মানিটা সেভ হবে, মানিটা সেভ হবে, ঠিক আছে? চলো মাসকাবারি বাজার, মাসকাবারি বাজার আমরা দু হাজার টাকা রেখেছি। এবার এই দু হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা হচ্ছে চল্লিশ টাকা কিলো চালটা কিন্তু অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? আমি তুমি চালের বাজেটটা দিয়ে দিচ্ছি। এবার তোমরা সেটা নুন, তেল, মশলা যাবতীয় যা কিছু তোমরা বুঝে কিন্তু নিতে পারবে। একটা কথা সবসময় খেয়াল রাখবে, দেখো যদি আমার কাছে একটু কম থাকে, দেখো এগুলো কোনো কিপটামির কিছুই না, ঠিক আছে? আমার আমায় যদি ধার করে খাওয়ার থেকে বুঝে খাওয়াটা কিন্তু সবথেকে দরকার। আমি হচ্ছে খাচ্ছি, পেট ভরে খাচ্ছি, ধরো পাঁচশো টাকার মাংসই খেয়ে ফেললাম, কার থেকে নিলাম? পরের লোকের থেকে ধার করলাম। এবার হচ্ছে তুমি যখন সেই ধারটা মাইনে পেয়ে মাইনে পেয়ে যখন সেই ধারটা শোধ করবে, সেই পাঁচশো টাকা তোমাকে অলরেডি ধারে দিতে হবে, অলরেডি ধার হয়ে গেল, আবার সেই ধারটাকে ধারই থেকে গেল। কেননা তোমার তো বেতন হচ্ছে দশ হাজার টাকা, তুমি যদি পাঁচশো টাকা ধার দিয়ে দাও তাহলে তোমার হয়ে গেল ন হাজার পাঁচশো। তাহলে তোমার ন হাজার পাঁচশো টাকা সারা মাস চলবে? তা কিন্তু না। ধার না করে সংসারটাকেই কীভাবে সুষ্ঠুভাবে একদিন ভালো খাবো, একদিন একটু মিডিয়াম খাবো, এইভাবে কিন্তু চালাতে হবে। যদি সপ্তাহে হচ্ছে সাতটা দিন থাকে আমাদের, এই সাত দিনের মধ্যে নর্মালভাবে খেয়ে তুমি কিন্তু রবিবার দিনটা সুন্দর একটা বাজেট কিন্তু করতে পারো, ঠিক আছে? রবিবার দিন কিন্তু তোমার সুন্দর একটা বাজেট হবে। এবার চলো ফোন, ফোন জানি আমাদের হাতে থাকে, হাত খরচের টাকা আমাদের রাখতে হবে, গাড়ি ভাড়া আমাদের রাখতে হবে। এটাই এই জায়গাটাই ইন্টারেস্টিং আছে। দেখো ছশো টাকা তোমাদের ফোন, জানি আমরা হাজব্যান্ড ওয়াইফ এখন ফোনই দরকার, ওয়াইফের ফোনটা এখন এমন হয়েছে স্কুলের জন্য, হাজব্যান্ড তো রাস্তায় বেরোয় দরকারই পড়বে, ঘরে অন্তত দুটো ফোন তো লাগবেই লাগবে। আচ্ছা হাজার টাকা হাত খরচ মানে হাজব্যান্ডের পাঁচশো, ওয়াইফের পাঁচশো। এবার কেন এটা দিলাম? এটা টুকটাক পাঁচশো টাকা দেওয়া মানে কিন্তু সে পাঁচশো টাকা সব খরচা করবে, গুছিয়ে গুছিয়ে করবে। যারা দেখো দশ হাজার টাকা স্যালারি পাও তাদের কিন্তু মাথায় অনেক চিন্তা থাকে, কিন্তু হুট করে কিন্তু ঝট করে কিন্তু খরচা করলে চলবে না, একদম বুঝে বুঝে কিন্তু চালাতে হবে। বুঝে সংসার চালালে কিন্তু আমি কিন্তু মাথা উঁচু করে বাঁচতে পারবো। আর যদি অবুঝভাবে সংসার চালাবে, ধার দেনা করতে হবে, লোক তখন কি করবে? হাসাহাসি করবে। তো লোকের কাছে হাসাহাসি করার থেকে, ধার চেয়ে খাওয়ার থেকে বুঝে সংসার চালানো কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট। আর পাঁচশো টাকাটা রেখেছি কি গাড়ি ভাড়া, এদিকে স্কুলে বাচ্চাকে দেওয়া, হাজব্যান্ডের অফিস যেতে লাগছে, গাড়ি ভাড়া পাঁচশো টাকা, এটা কিন্তু লাগে। তোমরা ভাববে এটাকে যদি স্কিপ করবে তাহলে কিন্তু হবে না। তাহলে আমরা অনেকের সময় কি করি বলো তো, কুড়ি হাজার তিরিশ হাজার, চল্লিশ হাজার, দশ হাজার থাকে একসাথে হুড় হুড় করে টাকা বার করে দিই। যদি পাট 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 করে করে বার করি তাহলে কিন্তু আমরা কিন্তু খুব সুন্দর, দেখো তোমাদের তো দিয়ে দিচ্ছি, দেখ দেখোই না একটা মাস চালিয়ে দেখো, সবে তো এই যে এক তারিখ আসছে, তার আগেই তোমাদের আমি এই একটা দশ হাজার টাকা দিলাম, আমি একটা দশ হাজার টাকা দিলে এবার তোমরা যারা তিরিশ পাও, চল্লিশ পাও, পঞ্চাশ পাও, কুড়ি পাও, তার এই দশের বেসিকে তোমরা সেটা বুঝে তোমরা যেতে পারবে। যেখানে ধরো যদি কুড়ি পাচ্ছ সেখানে দু হাজারের জায়গায় সেখানে হচ্ছে তিন হাজার টাকা খাওয়া খরচ রাখবে। কেন বলছি বলো তো? দেখো কুড়ি হাজার টাকা পাচ্ছ আর দশ হাজার টাকা যদি খেয়ে ফেলবে, আর দশ হাজার টাকা কী করবে, হয়তো চার হাজার টাকা রাখলে খাওয়া খরচ, এইভাবে কিন্তু চলতে হবে। দেখো সংসারের খরচ, ঘরের খরচের জন্য, এবার ঘরেরও তো আমাদের খরচ থাকে, ব্লিচিং পাউডার আছে, ফিনাইল আছে, সাবান আছে, ভিমবার আছে, সমস্ত কিছু আছে, পর্দা কাচা আছে, ঘরের যাবতীয় জিনিসপত্র আছে, এক্সট্রা কলিন আছে, পরিষ্কার করা যায় জিনিস আছে ক্লিনিংয়ের জন্য। তো আমাদের সেখানে কিন্তু মাসে ঘরে ঘরে দুশো টাকা বেরিয়ে যায়। যদি দুশো টাকার মধ্যে আমরা একশো টাকা খরচা করি তাহলে কিন্তু তোমার একশো টাকা কিন্তু সেভ, মানিটা সেভ হলো, ঠিক আছে? এবার ওই একশো টাকাটা রেখে দিলে, আমার তো এমন না যে আমি খরচা করে ফেলবো, খরচা করো নিজেই, যে হাত খরচা পাঁচশো টাকা খাও না, ফুচকা খাও, চাউমিন খাও, এগরোল খাও, বাইরে ঘুরতে যাও, হবেই। যেরকম আয় সেরকম ব্যয়, যেরকম আমি চাদরটা বিছাবো সেরকম আমাকে স্বপ্ন দেখতে হবে, আমার যেরকম আছে আমাকে সেরকম স্বপ্ন দেখতে হবে। আমার মাইনে আছে দশ হাজার টাকা, আমি হচ্ছে প্যারিস ঘুরতেই হবে, সে স্বপ্ন দেখলে কিন্তু কখনোই চলবে না। ওই জন্য বাস্তবের সাথে চলতে চলতে কিন্তু বাস্তবটাকে বুঝতে হবে। তাহলে টোটাল খরচ হলো আমার সাত হাজার নশো টাকা। এবার যদি এদের লোন থাকে এখানে, সেখানে তুমি হাজার টাকা অ্যাড করতে পারবে। এবার বলো তো তুমি দশ হাজার টাকা তুমি স্যালারি পেয়ে, অনেকেই আছে দশ হাজার টাকা স্যালারি পাও, সেই দশ হাজার টাকা স্যালারিতে তুমি যদি পাঁচ হাজার টাকা লোন দেবে, তাহলে তুমি পাঁচ হাজার টাকা সংসারটা চালাবে কী করে? এটাই হচ্ছে সব থেকে বড় একটা কোশ্চেন, কীভাবে চালাবে? এবার রইল হচ্ছে তাহলে আমার, আমি সাত হাজার নশো ধরছি মানে আমি হচ্ছে আট হাজারই ধরলাম, তাহলে আমার দু হাজার টাকা সেভ হলো, মানিটা সেভ হলো, রাখলাম। এবার তোমরা তোমাদের সংসার বুঝে তোমরা অন্তত পাঁচশো টাকা করেও হলো, কিন্তু দেখো আমি তোমাদের ভালোর জন্যই বলছি, পাঁচশো টাকা হলেও কিন্তু তোমরা মানি হচ্ছে সেভ করবে, ঠিক আছে, একদম। তারপর দেড় হাজার টাকা আছে, দেড় হাজার টাকা দিয়ে সংসারে যা যা লাগে তোমরা সেটা ফুলফিল করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।